ঋষি সকালবেলা এই ছাগলটাকে ধরে এনে পাতা খাওয়ানো হলো ঘুম থেকে উঠে। এরপরেও যে পাতার সন্ধান করছে, এখানে পাতাগুলো আছে। এগুলো কি পাতা, বট পাতা না কি পাতা বেশ লাগাল পাবো কেন? হ্যাঁ দেখো,
আর সেটা তো বুঝতে পারা যাবে না, তোমরা বুঝবে কি করে যেমন আটকে রয়ে গেছে বলে বেরোতে পারে জানবে কি হয়েছে।
হ্যাঁ সেটাই তো বলছি, কি হয়েছে কি হয়েছে মনে হচ্ছে না, ডাক্তার দেখাতে যাবো না কি কি করবো বুঝাই যাচ্ছে না।
হ্যাঁ, সেটাই তো বলছি, তোর বুঝতে পারবে না তো। হ্যাঁ, বুঝতে পারলে তার একটা ব্যবস্থা করা যায়, কিন্তু ওরা বুঝতেও পারবে না।
তারপর সন্ধ্যাবেলায় বলছে একটি জোরে রকম হাঁচি হলো, তারপরে হচ্ছে যে অনেকটি বেরোলো, তারপরে ক্লিয়ার হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে।
Hello everyone, welcome back to my channel Sunita Chandra. তো কালকে দেখো এই যে এই চেনাচুরের প্যাকেটটা কিনেছিলাম, সন্ধেবেলা এসেছিলো দাদারা। তো আমি যেহেতু দাম দর কিছু করিনি, আমার কাছে 2 টাকা কম নিয়েছে, 70 টাকা দাম, 68 টাকা নিয়েছে। স্কুল যাচ্ছ? টাটা, ভালো করে যাবে, একটুক্ষণ বসবে নয়। তোমাদের দাদাভাই বিষ্ণুপুর গেছে, বাড়িতে খাবে কিনা জানি না, বেশি রান্না কিছু করবো না, পটলের তরকারি করব আর লাউয়ের ডাল করব। তো কালকে যে তোমাদের বললাম তো যে ওই চানাচুরের প্যাকেটটা কিনেছি, চানাচুরের প্যাকেটের সাথে ফ্রুট পাউরুটিও কিনেছি। ও দাদাটা এদিকে বিক্রি করতে আসে, ওর কাছেই কিনে নিই। দুপুরে ভাত রেডি হয়ে গেছে, এই যে মাংসের ঝোল নিয়েছি, মাংস বেশি থাকেনি কালকের যেহেতু একটু অল্প রেখে দিয়েছিলাম, তো 2 পিস না 3 পিস মাংস নিয়ে নিয়েছি, এটাই ছিল। আর পটলের তরকারি আর দই, তো এ নিয়ে আজকে খেয়ে নেব। আমার অনেক সব রান্না হলে খেতে মন যায়, কিন্তু মাংস হলে তো আর কিছু লাগেই না। তো বন্ধুরা আজকে ফাইনালি বাগান দিকে বেরিয়েছি, রেল লাইনের ধার দিকে, এই যে সাইকেলটা নিয়ে, এই যে সব গেছে, সবার সাথে বেরিয়েছি, একটুক্ষণ থাকবো, ঘুরবো, তারপর আবার বাড়ি যাব। তো বন্ধুরা রেল লাইনে ঘুরছি, কি দারুণ লাগছে। রেল লাইনে অনেক দিন আসিনি, রেল লাইনে হাঁটতে বেশ ভালো লাগে। এখন ট্রেন আসবে না, সেজন্য একটু ঘুরে নিচ্ছি। তো সাইকেল চালিয়ে এলাম, হাঁপিয়ে গেলাম, তার জন্য একবার লাইন ধরে বসে আছি। এই হয়তো ট্রেন গেল, গরম আছে ইয়েটা। তো তোমাদের সাথে একটা গল্প শেয়ার করব। আজকে যেহেতু ছাদে যাইনি, এখানেই বসে আছি। আর এইখানটা এলে না এত ভালো লাগে, গাছে ভর্তি তো পুরো, দারুণ হাওয়া দেয়। তো তোমাদের তো কালকে কোদরো পুজোটা দেখালাম। তো কোদরো পুজোর ব্যাপারটা জানো, কোদরো হচ্ছে আসল তো ঠাকুর তো নয়, মানে একটা মহাপুরুষ ধরনের, মানে মানুষ থেকে আর কি ঠাকুর হয়েছে এরকম। তো কোদরো ঠাকুরকে না আসল একজন দেখেছে, আমাদের পাশের বাড়ি একটা কাকিমা আছে, ওর মা। তো মানে তখন সেই টাইমে অনেক দিনকার আগের কথা বলছি, তখন তো অত লাইট ফাইট থাকেনি। তো হচ্ছে যে তখন রাস্তা দিয়ে যাচ্ছিলো আর কোদরো মন্দিরে দেখছে যে কোদরো নিজে বসে আছে। কোদরো হচ্ছে আসলে কালো কুচকুচে একটু বয়স্ক ধরনের একটা মানুষ। তো তখন যেহেতু লাইট থাকেনি বলে ও বুঝতে পেরেছে যে ওটা ও কোদরোই বটে, কিন্তু মানে ভয়ে চলে গেছে আর কি। কোদরো হাসছে, যেমনি তাকিয়েছে মানে মহিলাটা সেরকম দেখছে যে হাসছে। মানে এটা কিন্তু সত্যি ঘটনা, সবাই বলে। কিন্তু এখন আর সচরাচর ঠাকুর দেবতা দেখতে পাওয়া যায় না, কিন্তু আগেকার দিনে কিন্তু সবাই দেখতে পেত। এটাই বাবা কোদরোর রহস্য, ও বলে দিচ্ছে, সেটাই আমি বললাম। তো এটা শোনা কথা আর কি, শোনা কথা মানে সত্যিই কথা, মানে কাকিমা বলতো যে আমার মা দেখেছে, তো আমরা কোনোদিনও দেখিনি আর জানিও না। আর এখনকার দিনে এসব দেবতা দেখাও যায় না, কিন্তু তখনকার দিনে কিন্তু আগেকার মানুষ অনেক কিছু অনেক রকম দেখেছে, ভূত প্রেত, কোথায় ঠাকুর, কিন্তু ঠাকুর দর্শন করা মানে বিরাট ব্যাপার। কিন্তু ও সে লণ্ঠনটি হাতে নিয়ে যাচ্ছিল, বাবারে আমার তো শুনেই ভয়ে কাঁটা দেয়। লণ্ঠনটি হাতে নিয়ে যাচ্ছে আর আপনার বলছে তুমি কে গো কে গো করেছে, বলছে যে হাসছে খিলখিল করে, কালো মানুষটি একদম। বিড়ি খাচ্ছে, বিড়ি খাই, বিড়ি মদ এগুলো কোদরো খাই খুব। দিয়ে না হেসেছে আর ভয়ে পালিয়েছে একদম, এটা একদম সত্যি কথা। তো চলো বন্ধুরা, আমি অনেকক্ষণ এসছি, ঋষিকে বাড়িতে রেখে এসছি, এবার বাড়ি চলে যাব। এই দেখো রেল লাইনে হাঁটতে কি ভালো লাগে, এটাতে উঠে হাঁটতে পারবো বন্ধুরা?
দেখবে উল্টে যাবে না।
উল্টে গেলে ধরবি?
সে তো ধরবো, এখন হাতটা ভিডিও করছে তো।
হাত ধরলাম, ভয় ভয় লাগবো। বন্ধুরা এই যে তোমাদের দাদা ভাই খাবার নিয়ে চলে এসেছি। ও তো রাত্রে আর কিছু খায় না, দুধ রুটি খালি। তো আর আমার এই যে মাংসর পটলা আপনার এখানে রাখা আছে, আমি মাংস রুটি খাবো। তো বন্ধুরা রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেল, আর খাওয়া দাওয়া তো দেখালামই তোমাকে। আমি মাংস রুটি খেলাম, তো খেয়ে দিয়ে তোমাদের সাথে একটু গল্প করতে এলাম। তো সারাদিন কেটে গেল মেঘ মেঘ ডাকাতে, আর অন্ধকার করে দিয়েছিল মেঘ, বললামই তো। কিন্তু এতক্ষণে বৃষ্টি নেমেছে, বেশ ঝাঁকিয়েই নেমেছে। তো রাতটা খুব ঠান্ডাই হবে মনে হচ্ছে। তো আর তোমাদের যেটা বলছিলাম, তো অনেকদিন পর যেহেতু ঘুরতে গেলাম, কিসে করে গেছিলাম জানো? সাইকেলে করে। আর সাইকেল আমি কতদিন পর চালালাম জানো? আমার বিয়ে প্রায় 10 বছর হয়ে গেছে, 10-11 বছর। তো 10-11 বছর পরেই আমি সাইকেল চালালাম একবারে। তো একটু যাই হোক, সাইকেলটা খুব জুত ছিল চালানো, কিন্তু আপের জায়গাগুলো তো খুব পায়ে ব্যথা করছিল, বাপরে বাপ, কতদিন সাইকেল চালাইনি না। তো যাই হোক, যাওয়া আসা করলাম। সাইকেল চালাতে আমার তো খুব ভালোই লাগে। তো যাই হোক, অনেকদিন পর ঘুরে এলাম, একটু বেশ মনটা ফুরফুরে হয়ে গেছে। তো আর চলো কি কথা বলবো এদিকে।
দিদি শিব বাবা খাওয়া হচ্ছে। তো চলো বন্ধুরা, এবারে ঘুমানো যাক। অনেক বকবক করে ফেললাম। আমার বকবক আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো।